তাই এবার কি হলো? বললেন যে তুলসীর সতীত্বটাকে আগে হরণ করতে হবে। এটা কে করবে? 33 কোটি দেবতাদের বললেন, কে করবে তোমরা? বাপের বেটার মতো কারো সাহস হয়নি। কয়, বাবা, 33 কোটি দেবতাকে যে একাই হেরে দিয়েছিল, আর একাই যাবো আমি তার বউয়ের সতীত্ব হরণ করা, তুলে আছাড় মেরে মেরে ফেলবে। কেউ রাজি হলেন না, সবাই কৃষ্ণের চরণে পড়লেন যে প্রভু, এই কাজটা তোমাকেই করতে হবে। তখন আমার এই দেবতাদের দেবভূমি ফিরিয়ে দেওয়ার জন্য ভগবান শ্রীকৃষ্ণ কি করলেন? ভোলা মহেশ্বরকে যুদ্ধে পাঠিয়ে দিলেন যে যাও, তুমি যুদ্ধে চলে যাও। ভোলা মহেশ্বর শঙ্খচূড় দৈত্যের সঙ্গে যুদ্ধে গেলেন, আর কৃষ্ণ ছদ্মবেশ ধারণ করলেন, শঙ্খচূড় দৈত্যের বেশ ধরে তুলসীর কাছে আসলেন। তুলসী, স্বামী, তুমি যুদ্ধ ছেড়ে এ সময়ে? বলে, জানো, যুদ্ধ করতে করতে না আমি ক্লান্তি বোধ মনে করছি। ও তুলসী, তুমি আমাকে একটু প্রেম আলিঙ্গন দাও না, তাহলে আমার শক্তি বৃদ্ধি হবে। হরি বল। এটা কিন্তু সত্য। কি মায়েরা প্রমাণ করে দেখেছেন এটা সত্য। মায়েদের এজন্যই কিছু কিছু কর্তব্য আছে। বাবারা যত রেগে যাবেন না কেন, যত রাগবেন, বাবা যতই রাগবেন আপনার, সেকেন্ডের মধ্যে আপনি রাগ থামিয়ে দিতে পারেন, পারবেন না? বাবা রেগে গেছে, আপনি যদি রাগ দেখান তাহলে কিন্তু বেশি রেগে যাবে। তাহলে আপনাকে কি করতে হবে? প্রেম সে গিয়ে একটা আলিঙ্গন দিতে হবে, হেসে হেসে। হরি বল। ওই দিকে বাবার রাগ জল হয়ে যাবে। কি হবে না? তাই শঙ্খচূড় দৈত্যরূপী অনাদির ভগবান শ্রীকৃষ্ণ যেই এসে বলেছিলেন, আমি ক্লান্তিবোধ মনে করছি, তুমি প্রেমালিঙ্গন দাও, আমার শক্তি বৃদ্ধি হবে। তুলসী গিয়ে শঙ্খচূড় দৈত্যরূপী আমার অনাদির ভগবান শ্রীকৃষ্ণকে জড়িয়ে ধরেছে। সতী নারীদের সতীত্ব হরণ করতে হয় না। সতী নারীদের সতীত্ব চলে যায় পরপুরুষের অঙ্গের পরশ পেলে। যেই না তুলসী আমার পরপুরুষ রূপী অনাদিরাদি ভগবান শ্রীকৃষ্ণকে জড়িয়ে ধরেছেন, তুলসীর সতীত্ব চলে গেল। যুদ্ধক্ষেত্রে শঙ্খচূড় দৈত্য ভোলা মহেশ্বরের হাতে নিহত হয়ে গেলেন। যুদ্ধক্ষেত্রে জয়ধ্বনি হলো, জয় ভোলা মহেশ্বরের জয়।
হরি বল, হরি বল, হরি বল।
জয় ভোলা মহেশ্বরের জয় যখন জয়ধ্বনি হয়েছে, তুলসী এদিকে বুঝতে পারলেন আমার স্বামী বধ হলো, নইলে ভোলা মহেশ্বরের জয়ধ্বনি হবে কেন? তাহলে তুমি সঙ্গে সঙ্গে নারায়ণের হাতটা ধরে বলেছিলেন, বলো তুমি কে? কে তুমি আমার সতীত্ব হরণ করলে? সঙ্গে সঙ্গে গোলকপতি নারায়ণ চতুর্ভুজে দাঁড়িয়ে পড়লেন তুলসীর সামনে। তুলসী আমি। বাহ বাহ ভগবান বাহ, 100 বৎসর আরাধনা করেছিলাম তোমাকে স্বামিত্বে পাওয়ার জন্য, পাইনি। তুলসী 100 বৎসর আরাধনা করেছিল গোবিন্দকে স্বামিত্বে পাওয়ার জন্য, পাইনি। আজ আমার স্বামী বর্তমান থাকতেও তুমি আমার সতীত্ব হরণ করলে, তাহলে যে জগতের নারীরা আমাকে কলঙ্কিনী বলবে। এই যে এখানেই প্রতিশ্রুতি দিলেন ভগবান, তোমার কলঙ্ক কে গাইবে? জগতের প্রত্যেকটি সনাতন ধর্মের নারী তার স্বামী বর্তমান থাকতেও প্রতিদিন আমাকে স্বামী রূপে পুজো করলে তার মঙ্গল হবে। হরে কৃষ্ণ। তাহলে তোমার মতো যদি প্রত্যেকটি নারী আমাকে স্বামী রূপে মানে, তাহলে কার কলঙ্ক কে গাইবে? হরে কৃষ্ণ। আর আমি তোমাকে কথা দিলাম, আজকের থেকে তুমি হবে আমার প্রিয়সী। আমি যেখানে থাকবো তুমি প্রিয়সী হয়ে আমার পাশেই থাকবে। যার জন্য বাড়িতে যদি ভাগবত সঙ্গ করেন, রাধা গোবিন্দের বিগ্রহ বসালেই তুলসীকে পাশে লাগবে। তুলসীকে ছাড়া গোবিন্দকে পাওয়া যাবে না, গোবিন্দ কৃপা লাভ হবে না। তুলসী ছাড়া যতক্ষণ নিবেদন না করবেন ততক্ষণ ভগবান আমার ভোগ গ্রহণ করবেন না। তবুও তুলসী একটা নারায়ণকে অভিশাপ দিলেন যে আমার সতীত্ব হরণ করার জন্য প্রভু আমি তোমাকে একটা অভিশাপ দিলাম। কি অভিশাপটা দিয়েছিলেন? যে তুমি পাথর হয়ে যাও। এই তুলসীর দেওয়া অভিশাপটা নারায়ণের পাথর এখনো আছে। কার কাছে আছে? কার কাছে আছে? ব্রাহ্মণদের কাছে একটা পাথর আছে, যে পাথরটার সঙ্গে আগে জাগতিক জগতের প্রত্যেকটি মেয়ের বিয়ে হয় নিয়ম অনুযায়ী, তারপরে জাগতিক জগতের বরের সঙ্গে বিয়ে হবে।
নারায়ণ।
আগে কিন্তু ওই পাথরটার সঙ্গে ব্রাহ্মণকে বিয়ে দিতে হবে। যাদের শাস্ত্র জানা আছে, ওই পাথর যদি ব্রাহ্মণ না নিয়ে আসে, ওই ব্রাহ্মণকে দিয়ে সে বিয়েই দেওয়া হবে না। সেই পাথরটার নাম জানেন? নারায়ণ শিলা। তাহলে নারায়ণ শিলার সঙ্গে আগে তোমার বিয়ে হলো, কয়জন স্বামী? কি গণনি কয়জন?
এবার তুলসী বলল, তাহলে আমার স্বামীকে তুমি বধ করলে কেন? বলে না, তোমার স্বামীকে আমি বধ করিনি, তাকে আমি উদ্ধার করলাম মাত্র। সে আমার আগের যুগে পরম বান্ধব ছিল, রাধারানীর অভিশাপে অসুরকুলে এসেছিল, আমি কথা দিয়েছিলাম আমি নিজেই গিয়ে তোমাকে উদ্ধার করে নিয়ে আসব। এবার যদি তারপরেও তুমি মনে করে থাকো তোমার স্বামী মরে গেছে, আমি কথা দিলাম। ভগবান বললেন, আমি এই যে মা, ও মা, তুলসীকে বললেন তোমার স্বামীকে আমি মারিনি, শুধু উদ্ধার করলাম। তারপরেও যদি তুমি মনে করো যে তোমার স্বামী মরে গেছে, আমি কথা দিলাম, তোমার স্বামী আজীবন জীবিত থাকবে সনাতন ধর্মে পতিব্রতা রমণীদের হাতে। বোঝা গেছে? শঙ্খচূড়ের দত্তের দেহটা ভগবান নিজেই যমুনার জলে নিক্ষেপ করলেন। দেখবেন আমাদের শরীরের রক্ত, মাংস, চর্ম সমস্ত কিছু জলের সঙ্গে মিশে যাবে, আগুনে পুড়ে যাবে, কিন্তু এই শিরা উপশিরাগুলোকে যতই আগুন দিয়ে পোড়ান না কেন, এগুলো কিন্তু পুড়বে না। পড়বে? সর্বশেষ একটা ডালা হয়ে ওটাকে আমাদের নদীর মধ্যে পুঁতিয়ে রাখতে হয়, যেটাকে বলা হয় কি বলা হয় না, অস্থিটা আলাদা, ওটা কপাল থেকে বের হয়। আর যেটা শিরা উপশিরাগুলো পড়ে না, সর্বশেষ পড়ে না, কিন্তু যত আগুন দেবেন পড়বে না, একটা ডালা রূপে ওটাকে নদীর মধ্যে পুঁতে রাখতে হয়। ওটাকে কি বলা হয়? আমরা বলি বুন্দা, আপনারা কি বলেন জানি না। ওটাকে পুঁতে রাখতে হয়। তদ্রূপ শঙ্খচূড় দত্তের রক্ত মাংস সমস্ত কিছু যমুনার জলে মিশে গেল। ওই শিরা উপশিরা থেকে সৃষ্টি হলো একটা প্রথম শঙ্খ। শঙ্খচূড় দত্তের নামে শঙ্খ। সেই শঙ্খ থেকে সৃষ্টি হলো একটা অপরিচিত ছেলের সঙ্গে একটা অপরিচিত মেয়ের মিলনের জন্য ভগবান সৃষ্টি করলেন এই শাখা। তাহলে কার স্বামী তোমার হাতে আছে? তুলসীর স্বামী। প্রতিদিন প্রণাম করো না তাকে স্বামী রূপে? মায়েরা সকালবেলা স্নান করে কয় জায়গায় সিঁদুর পরেন? 5 জায়গায়। কোথায় কোথায় গো দেখিয়ে দেন তো একটু। আমি তো সিঁদুর পরি না, আপনারা পরেন। কোথায় কোথায় 5 জায়গায়? কিরে কোথায় কোথায়? গলায় দেয় সিঁদুর?
কণ্ঠে সিঁদুর কেউ দেয় না, কি মা দেন নাকি কণ্ঠে? তিলক দিতে হয় কণ্ঠে। চারটি দেশ আমাদের, চারটি দেশ শুনে রাখুন, শাস্ত্র অনুযায়ী সব কর্ম করতে হয়, মন জেনে কিছু করলে কোনো লাভ নেই। চারটি দেশ: স্থূল, পর্বত, সাধক, সিদ্ধি। এই চারটি দেশে জগৎ স্বামীর অঙ্গের থেকে সৃষ্টি সিঁদুর লাগাতে হয়। স্থূল, পর্বত, সাধক, সিদ্ধি, মানে শাখায় পরিয়ে প্রণাম করতে হয়। শাখা তো দুটো, ওখানে দুই ধরলে তো হবে না, শাখা তো এক, তাই চার। এবার শাখায় পরিয়ে আপনারা প্রতিদিন প্রণাম করছেন তাকে স্বামী রূপে। তুলসীর যেজন স্বামী, আপনারও সে স্বামী। তাহলে কয়জন হলো বাস্তি তোমার স্বামী? না, বেড়ে গেছে তো। পাঁচজন। দ্রৌপদীর পঞ্চস্বামী তাই সতী, তোমারও পাঁচজন স্বামী, তুমিও সতী। হরি হরি বল, হরি বল, হরি বল। এবার গোবিন্দের দেওয়া কথা, ভগবানের দেওয়া কথা কোনোদিন মিথ্যা হতে পারে না। বলেছিল তুলসীকে, তোমার স্বামী আজীবনে জীবিত থাকবে, সনাতন ধর্মের পতিব্রতা রমণীদের হাতে। এবার বলুন, তোমার শাখাটা জীবিত না মৃত? দিচ্ছেন প্রতিটা মৃত হতো, এত মূল্যবান ওই জগৎ স্বামীর অঙ্গের থেকে সিঁদুরটা কি আর শাখায় পরাতেন? শাখাটা আজীবন জীবিত আছেই বলে আপনার দেওয়া স্বামী তুলে দিল। আর যিনি সৃষ্টি করলেন জগৎ স্বামী, তার অঙ্গের থেকে সৃষ্টি সিঁদুর তুলসীর স্বামী শাখায় পরিয়ে দিয়ে আপনি প্রণাম করলেন। হরিব। মৃত শাখায় কেউ সিঁদুর পরাতো না। এটাই প্রমাণ অনাদি ভগবানের দেওয়া কথা সত্য। তুলসীর স্বামী আজীবন বেঁচে আছে। হরিব। সাজের বেলা সুরধনী গঙ্গার তীরে ভক্তগণ সঙ্গে করে হরিনাম গুণকীর্তন করছেন। নদিয়ার কোন এক নাগরী,
নাগরী, নাগরী।
সাজের বেলা কলসি কাঁখে নিয়ে যখন সুরধনী গঙ্গাতে জল আনতে গেলেন,
জল আনিতে গেলেন,
আমার অপরূপ গৌর সুন্দরের রূপখানাকে দর্শন করে এবার নদিয়ার নাগরীদের ডেকে ডেকে বলছে, নাগরীদের।